তো আজকে আমি যেটা নিয়ে কথা বলবো, আমাদের কীভাবে ওয়াচ টাইম সার্ভিস নেবেন আপনি। তো বর্তমানে আমাদের ওয়াচ টাইম সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল। আর আপনারা যারা কিন্তু এখন আমাদের ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, আমাদের এই ভিডিওটা দেখে নেবেন এখান থেকে কীভাবে আপনারা কাজ করবেন। ওকে, তো আমরা চলে যাচ্ছি আমাদের ওয়েবসাইটে। এখানে আপনি যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, না করলে অবশ্যই, আর যদি যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন তো ভালোই। ওকে, প্রথমত আপনি কী করবেন, সার্ভিস নেওয়ার জন্য ইউটিউবে ক্লিক করবেন। ইউটিউবে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখবেন দুটো সার্ভিস অ্যাড হচ্ছে আমাদের, একটা monetize on channel, monetize on channel available, আর একটা হলো আপনার ওয়াচ টাইম, ঠিক আছে। আর এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অনেকগুলো সার্ভিস, আপনি চাইলে আলাদা সার্ভিস নিতে পারেন যেগুলো আপনার প্রয়োজন। ওকে, এরপর আপনার এখান থেকে আমরা যদি দেখাই আপনার মোডের চ্যানেল, এটা মোডের চ্যানেলের দাম কত, প্রাইস, এখানে ক্যাটাগরি চ্যানেল আপনার মোডেজ অন চ্যানেল দেবেন, ওয়াচ টাইম অথবা যেটা দেন আপনি, আমি আগে আগে দেখাচ্ছি আপনার কীভাবে মোডের চ্যানেল। ওকে, তো এখান থেকে দেখেন মোডেজ অন চ্যানেল, এখান থেকে আপনি দেন একশো বারো ডলার একটা মোডেজ অন চ্যানেল। এখানে কী কী পাবেন আপনি, অ্যাডসেন্স সহকারে পাবেন, হোয়াটসঅ্যাপ ডিল করতে পারেন, কোনো সমস্যা নেই, লাইফ টাইম গ্যারান্টি থাকবে। ওকে, এরপর আপনার দেখা গেছে আপনার যদি কোনো কারণে চ্যানেল রিমুভ হয় সেটা আপনি দেবেন, অথচ কোনো অটোমেটিক চ্যানেল রিমুভ বা আপনার মোডে যাবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। ওকে, এখান থেকে একশো বারো ডলার প্রায় বর্তমানে চারশো দু হাজার পনেরো হাজার টাকার মতো চ্যানেল এখন অ্যাভেলেবেল। আর আপনারা আগে চ্যানেল আরও বেশি প্রাইস ছিল, বিশ হাজার টাকার মতো প্রাইস ছিল, এখন বর্তমানে চ্যানেলের প্রাইস অনেক হাই। ওকে, এক হাজার প্লাস সাবস্ক্রাইব থাকবে। এরপর আপনি ওয়াচ টাইম নিতে পারবেন, এখান থেকে দেখেন YouTube watch time, এখানে ক্লিক করলে আপনি নিচে দেখতে পাবেন দুটো সার্ভিস চালু হয়েছে আমাদের, একটা হলো একুশ ডলার আর একটা হলো আপনার একষট্টি ডলার। একুশ ডলার মাত্র এক হাজার ঘন্টা পাইতেছেন আপনি, আর এবং আপনি এখান থেকে পাবেন আপনার একষট্টি ডলার চার হাজার ঘন্টা, ঠিক আছে। গ্যারান্টি সহকারে আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, নিতে পারেন। ওকে, তো আশা করি এই পর্যন্ত বুঝতে পারছেন। যারা সার্ভিস লাগে অবশ্যই তারা যদি চান এখান থেকে সরাসরি ডলার কিনে কাজ করবেন তা অর্ডার করতে পারেন, আর যদি চান যে হোয়াটসঅ্যাপে কথা বলে নেবেন, এখান থেকে লাইভ চ্যাটে ক্লিক করে হোয়াটসঅ্যাপ মেসেজ দিতে পারেন আমাকে। ওকে, তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।